আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেজিক একাডেমির আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বই থেকে লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অভিজ্ঞতার অনুশীলনী অর্থাৎ আশি পৃষ্ঠার সাত নং থেকে সমাধান শুরু করব। এটা এই জন্যই করাচ্ছি, আমি তোমাদের উদাহরণে যে অঙ্কগুলা ছিল ভূমিকম্প সম্পর্কিত সবগুলো অঙ্ক এর আগের ভিডিওগুলোতে করিয়েছি, তো তারই ধারাবাহিকতায় ওই ক্যাটাগরির যেহেতু অঙ্ক এগুলো সাত আট নয় এই তিনটা হচ্ছে একই নিয়মের অঙ্ক, সেজন্য আমি আগে এই তিনটে অঙ্ক করে দিচ্ছি, তারপরে অনুশীলন উদাহরণের পরের অঙ্কগুলোতে যাব। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তাদেরকে আহ্বান জানাবো আগের ভিডিওগুলো দেখে আসো, তাহলে এগুলো তুমি খুব সহজে বুঝতে পারবে। তো দেখো আমি সাত নং থেকে শুরু করছি প্রশ্নের সমাধান। কি বলছে এখানে, উনিশশো আঠারো সালের আটই জুলাই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা ছিল সাত দশমিক ছয়। আচ্ছা, উনিশশো সাতানব্বই সালের বাইশে নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয় তার মাত্রা ছিল ছয়। শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ শক্তিশালী সেটা আমাদের দেখাতে হবে। একদম সহজ, এই নিয়মের অনেকগুলো অঙ্ক কিন্তু তোমাদের করে দেখিয়েছি, চাইলে দেখে আসতে পারো। এখন আমরা যেটা করব, দুইটা বিষয় আগে খুঁজে বের করবো। জায়গা হচ্ছে দুইটা, একটা হচ্ছে শ্রীমঙ্গল আর একটা হচ্ছে চট্টগ্রাম। তাহলে শ্রীমঙ্গলের মাত্রা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স আর চট্টগ্রামের মাত্রা হচ্ছে সিক্স পয়েন্ট জিরো। তাহলে এই দুইটা জিনিস আমরা প্রথমে লিখে নিব। ধরে শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা আর ওয়ান, এটা মাত্রা ছিল কত? সেভেন পয়েন্ট সিক্স, এই যে সেভেন পয়েন্ট সিক্স। তারপরেরটা হচ্ছে গিয়ে ভূমিকম্প, আর একটা হচ্ছে চট্টগ্রামে। তাহলে চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রা, ভূমিকম্পের মাত্রা আর টু, এটা মান হচ্ছে গিয়ে সিক্স পয়েন্ট জিরো। তাহলে শুধু সিক্স লিখলেও হয়, আমি সিক্স পয়েন্ট জিরোই লিখলাম। তো মাত্রা লেখার পরে আমরা লিখবো হচ্ছে তীব্রতার কথা। হ্যাঁ, তো এখানে লিখবো যে শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা, শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা এটাকে আমরা ধরে নিলাম হচ্ছে I one. তারপরে চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতা এটাকে আমরা কি ধরে নিব, ভূমিকম্পের তীব্রতা এটাকে আমরা ধরে নিলাম হচ্ছে I two. এখন আসো সূত্র, আমরা জানি আমরা জানি আর ইকুয়াল হচ্ছে log ten base I divided by S। তাহলে এটার সাথে সামঞ্জস্য রেখে আমরা লিখব যে R one equal log ten base I one divided by S। এখানে আমরা মান বসিয়ে দিব, আর ওয়ানের মান হচ্ছে কত? সেভেন পয়েন্ট সিক্স, এই যে আর ওয়ানের মান সেভেন পয়েন্ট সিক্স, তাহলে seven point six equal log ten base I one divided by S। তারপর এখান থেকে আমরা কি করব, লগটাকে বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার নিয়ম হচ্ছে কি, লগের আর্গুমেন্ট যেটা সেটা আলাদা হয়ে যাবে, I one by S, লগের ভিত্তি ঠিক থাকবে, এই যে মানটা ছিল সেটা তার ভিত্তি পাওয়ার হয়ে যাবে। এবার আমি একটু আগে যেগুলো করেছি সেগুলোতে এখানে সমীকরণ দিয়ে দিয়েছি, ওইভাবে করলে অসুবিধা নাই। আমি এটাকে আরেক রকমভাবে করছি, I one equal এসটাকে গুণ করে দিব, যে এস ইন্টু হচ্ছে কত, ten to the power seven point six, এটাকে দিলাম সমীকরণ এক। তারপরে আবার R two equal log ten base উপরে হবে I two divided by S, তাহলে আর টু এর মান বসাবো, আর টু এর মান হচ্ছে কত, সিক্স পয়েন্ট জিরো, তার মানে শুধু সিক্স, তাহলে শুধু সিক্স লিখলাম আমি, টেন বেস আর উপরে হচ্ছে I two divided by S। তাহলে এখানেও আমরা কি করব, লগ বাদ দিব। লগ বাদ দিতে হলে I two by S একা হয়ে যাবে, I two by S, আর টেনের পাওয়ার হয়ে যাবে কত, six, ten to the power six. এবার কি করব, আই এসটাকে নিচে যেহেতু ভাগ আকার আছে ওদিকে নিয়ে গুণ করে দিব, তাহলে পরের লাইন এদিকে লিখি যে I two equal ten to the power six into হচ্ছে কত, এস। তাহলে এটাকে আমরা দিলাম হচ্ছে দুই নম্বর সমীকরণ। এখন আমরা কি করব, এক নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে দিব। এক নং ভাগ দুই নং করে পাই। তো দেখেন এক নংয়ের বাম পক্ষ হচ্ছে কি I one, দুই নংয়ের বাম পক্ষ হচ্ছে কত, I two, তাহলে হচ্ছে কি I one divided by I two. তো আমরা লিখবো I one divided by I two equal, ডান পাশে আই ওয়ানের পাশে ছিল কি ছিল S into ten to the power seven point six, তাহলে S into ten to the power seven point six, এটা হচ্ছে ten to the power six into S. তো আমরা এস আগে লিখলে অসুবিধা নেই, তাহলে আমরা এটাও লিখবো S into ten to the power six, এটাও লিখলাম S into ten to the power six. তো দেখো এখানে আমাদের এস এর সাথে এস কেটে যাবে, এখানে থাকে কত I one divided by I two equal, উপরে হচ্ছে ten to the power seven point six, নিচে হচ্ছে ten to the power six. তো আমরা এই দুইটাকে ভাগ করে দেবো ক্যালকুলেটারে, ten to the power seven point six এটাকে আমরা কি করব, ভাগ করব টেন টু the পাওয়ার শুধু কত, শুধু সিক্স দিয়ে, শুধু সিক্স দিয়ে। তাহলে ইকুয়াল দিলে আমরা পাচ্ছি কত, উনচল্লিশ দশমিক আট এক, তাহলে উনচল্লিশ দশমিক আট এক। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে I one equal I two into, এটা ভাগাছ দিকে গেলে গুণ হবে উনচল্লিশ দশমিক আট এক। তাহলে আই ওয়ানটা কী ছিল আমাদের দেখো তো, I one ছিল শ্রীমঙ্গলের ভূমিকম্প, I two ছিল চট্টগ্রামের। তার মানে শ্রীমঙ্গলের ভূমিকম্প চট্টগ্রামের ভূমিকম্পের এত গুণ, ঠিক আছে? সুতরাং শ্রীমঙ্গলের ভূমিকম্প চট্টগ্রামের ভূমিকম্পের উনচল্লিশ দশমিক আট এক গুণ শক্তিশালী। তাহলে এই হচ্ছে আমাদের এই প্রশ্নটির সমাধান, অর্থাৎ সাত নং প্রশ্নের সমাধান। আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা থাকবে না। তারপরেও যদি কারো কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।